হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। ভারতের উড়িষ্যা রাজ্যের বারকারাহ জেলায় অবস্থিত দেবরিগড় বন্যপ্রাণী অভয়ারণ্য হীরাখণ্ড মোট তিনশো ছেচল্লিশ দশমিক নয় এক কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। সম্বলপুরের হীরাকুদ বাঁধ শহরের কাছেই এটি অবস্থিত। বিভিন্ন স্থানীয় বন্যপ্রাণী এবং তাদের আবাসস্থল সংরক্ষণের জন্য দেবীগড় বন্যপ্রাণী অভয়ারণ্য হীরাখণ্ড একটি গুরুত্বপূর্ণ স্থান। বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর কাছে এটি আশ্রয়ের মতো। এখানে দুইশো প্রজাতির পাখি, চল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, বারো প্রজাতির উভচর, চল্লিশ প্রজাতির সরীসৃপ, পঁচাশি প্রজাতির প্রজাপতি, বিয়াল্লিশ প্রজাতির মাছ, উনচল্লিশ প্রজাতির ওডোনেট এবং আটত্রিশ প্রজাতির ইউনেট প্রজাতি প্রতিষ্ঠিত হয়েছে। পূর্ব ও উত্তরে অভয়ারণ্যটি বিশাল হীরাকুদ জলাধার দ্বারা আবদ্ধ। রাজ্যে এটি নির্বাচিত কয়েকটি অভয়ারণ্যের মধ্যে একটি, যা স্থলজ এবং জলজ জীববৈচিত্র্যকে সমর্থন করে, যা শীতকালে প্রচুর পরিযায়ী জলপ্রপাতকে আকর্ষণ করে এবং দুইশো পঞ্চাশটিরও বেশি উদ্ভিদ প্রজাতি এটি আশ্রয়ের মতো, যার মধ্যে অনেকেরই নৃতাত্ত্বিক এবং ঔষধি মূল্য রয়েছে। এর ইতিহাস পরিবেশগত এবং পরিবেশগত উভয় দৃষ্টিকোণ থেকে এবং উল্লেখিত পরিবেশ সংবেদনশীল অঞ্চলে শিল্প বা শিল্পের শ্রেণী এবং তাদের কার্যক্রম এবং প্রক্রিয়া নিষিদ্ধ করার জন্য দেবরিগড় বন্যপ্রাণী অভয়ারণ্যটি একটি পরিবেশ সংবেদনশীল অঞ্চল। বন্যপ্রাণীর স্বাস্থ্যকর জনসংখ্যা এবং দর্শনার্থীদের দ্বারা বন্যপ্রাণী সহজে দেখার জন্য দেবরিগড় বন্যপ্রাণী অভয়ারণ্য বিখ্যাত। চিতাবাঘ, বাইসন, সাম্বার, হাতি, বন্যশুয়োর, চিতল, চৌসিংহ, বন্যকুকুর, সজারু এবং নীলগাই ইত্যাদির জন্য দুর্দান্ত দেবীগড় বন্যপ্রাণী অভয়ারণ্য একটি চমৎকার আবাসস্থল এবং হীরাকুদ জলাধারের পাশে রয়েছে হাজার হাজার পাখি ল্যান্ডস্কেপে, যা সকলকে আকর্ষণ করে। ধদ্রকুসুম থেকে চৌরাসিমাল পর্যন্ত বনের রাস্তায় পায়ে বা যানবাহনে ট্রেক করার সময় ইকো ট্যুরিস্টরা জলাধার বরাবর বিভিন্ন ধরনের বন্যপ্রাণী দেখতে পায় এবং এখানে বাইসনদের বড় দল দেখা যায়। এটি খোলার সময় এবং এন্ট্রি ফি শনিবার থেকে শুক্রবার সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকে। অভয়ারণ্যে প্রবেশের জন্য শুধুমাত্র আর এস ফোরটি দিতে হবে।
আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: বিমান দ্বারা। দেশের অন্যান্য প্রধান শহরগুলির সাথে সম্বলপুর নিয়মিত ফ্লাইটের মাধ্যমে খুব ভালোভাবে সংযুক্ত নয়। রায়পুরে রায়পুর বিমানবন্দরটি নিকটতম বিমানবন্দর, যা প্রায় দুইশো বত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। রেলপথে দেশের অন্যান্য বড় শহর থেকে আপনি সহজেই সম্বলপুরে নিয়মিত ট্রেন পেতে পারেন। সম্বলপুর শহরের সম্বলপুর রেলওয়ে স্টেশনটি নিকটতম রেলওয়ে স্টেশন। সড়কপথে সম্বলপুরও সড়কপথের মাধ্যমে রাজ্যের অন্যান্য অংশের সাথে খুব একটা ভালোভাবে সংযুক্ত নয়। পুরী এবং ভুবনেশ্বরের মতো নিকটতম শহরগুলি থেকে আপনি সম্বলপুর শহরে পৌঁছানোর জন্য সরকারি বা ব্যক্তিগত পরিবহন ভাড়া করতে পারেন। ভ্রমণকারীদের জন্য টিপস: যথাযথ সময়ে এন্ট্রি নেয়ার চেষ্টা করুন, লোকাল গাইড সঙ্গে রাখুন, পানি এবং প্রয়োজনীয় পোশাক ব্যাগে নিয়ে বের হন। জীব হোক জলের বা স্থলের, কোনো জীবের কোনো ক্ষতি করব না এবং অন্যদেরও ক্ষতি করা থেকে বিরত থাকতে উৎসাহিত করব। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।